আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে হচ্ছে যে আমাদের বাংলাদেশের সাথে সিঙ্গাপুরের সাথে ফুটবল ম্যাচ আছে। তো আমাদের বাংলাদেশের দলের জন্য শুভকামনা আমার পক্ষ থেকে। আমি সৌদি প্রবাস থেকে বলতেছি, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আপনাদের খেলা দেখার জন্য ইনশাল্লাহ আমরা সৌদি আরবের টাইম হচ্ছে যে 3টা, 3টার সময় ইনশাল্লাহ আপনাদের খেলা দেখানোর জন্য প্রস্তুত থাকব। আমরা আশা করব আমাদের বাংলাদেশ টিম আমাদেরকে এমন একটা উপহার দিবে যেটা আমরা মনে রাখতে পারবো। ইনশাল্লাহ আমরা জয়ী হব, আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। আমাদের আশা আছে, আমাদের টপ খেলোয়াড় আছে হামজা চৌধুরী এবং ফাহামিদুল ইসলাম আছে, আরও অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। তো সবার জন্য শুভকামনা, সবার জন্য দোয়া এবং ভালোবাসা আমার পক্ষ থেকে, আমার ভালোবাসাও নেবেন। আর হামজা চৌধুরীর জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য দোয়া, যেন সে যেন ফুললি ফুল টাইম খেলা খেলতে পারে।